ভালোবাসি বলেই ঘৃণা করার অধিকার পেয়েছো। এই যে অবহেলা করো, অপেক্ষায় রাখো, আমার নামে ঘৃণার আধুলি জমাও বুকের ভেতর। ভালোবাসি বলেই এসবের অধিকার পেয়েছো। জুড়ে আছি বলেই বারবার ছুঁড়ে ফেলার ভয় দেখিয়েছ। ভালোবাসি বলেই হাজার অপমান সহ্য করে তোমার কাছে ছুটে আসি। তোমার আঘাতে হৃদয় ক্ষতবিক্ষত হলেও তোমার ছোঁয়ায় স্পর্শ অনুভব করি। ভালোবাসি বলেই হাজারো মন খারাপে তোমায় মিস করি, তোমার সাথে কথা বলার বায়না করি। ভালোবাসি বলেই হাজারো বিষণ্ণতায় তোমায় খুঁজে ফিরি, তুমি আসবে বলে পথ চেয়ে থাকি। ভালোবাসি বলেই তুমি আমার অপ্রকাশিত কথাগুলো জেনে গেছো, আমার দুর্বলতা পেয়ে গেছো, তাই তো আমায় ভুলে গেছো। যখনই আমি তোমায় ভালোবেসেছি, তোমাকে ছাড়া যখন আমি অসহায় হয়ে পড়েছি, তখনই তুমি আমায় ছুঁড়ে ফেলে দিয়েছো। যদি ভালো না বাসতাম তবে ঘৃণা কিংবা অবহেলার অধিকার পেতে না। আমি ভালো না বাসলে তোমার ঘৃণা করার যোগ্যতাও থাকতো না। একদিন ভালোবাসি না বলে দিয়ে সব অধিকার তুলে নেব, তোমাকে না জানিয়ে অজানা পথে পাড়ি জমাবো, হাজারো কষ্ট বুকে নিয়ে হারিয়ে যাব দূর অজানায়।